এই বছরই পাচার হওয়া কয়েকশো কোটি ডলার ফেরত আনা সম্ভব বলে আশা করছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এজন্য সংশ্লিষ্ট দেশের সাথে চুক্তির প্রয়োজন আছে বলে মনে করেন তিনি। দেশের অর্থনীতি ভঙ্গুর মন্তব্য করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান জানান, বাংলাদেশ নির্ধারিত সময়ে আনুষ্ঠানিকভাবে এলডিসি গ্র্যাজুয়েশন বা মধ্যম আয়ের দেশে উন্নীত হতে পারবে কিনা তা পর্যালোচনায় কমিটি করা হয়েছে। তৌহিদুর রহমানের রিপোর্ট।
সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে স্পট মার্কেট থেকে এক কার্গো এলএনজি ক্রয়ের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। এছাড়া বিদ্যুৎ ব্যবস্থার আধুনিকায়ন, মংলা বন্দরের উন্নয়ন সহ আরও ৬টি প্রকল্পের ক্রয় প্রস্তাবও অনুমোদন দেওয়া হয়। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অর্থ উপদেষ্টা বলেন, দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়ে গেছে। জানান, সংশ্লিষ্ট দেশের সাথে চুক্তি করা সম্ভব হলে এই বছরই কয়েকশো কোটি ডলার ফিরিয়ে আনা সম্ভব।
আজকের পরে হঠাৎ করে রিয়াকশন আমি হ্যাঁ, এটা আর কিছুটা সম্ভব। এবং অনেক সময় দেখা যায় যে একদম হয়তো বড় তো 12 জন 11 জন দিয়েছে, তাদেরকে যদি না নিই আরও 200 কোটি টাকার বেশি অনেক আইডেন্টিফাই করা হয়েছে, সব মিলে হয়তো আমরা আনতে পারবো। এসে আছে এখানে কতটুকু আপনারা আইডেন্টিফাই অ্যাটলিস্ট প্রসেসটা শুরু করি, কিছুটা ইন্ডিকেশন কিছুটা আসো।
বিদেশে শিক্ষার আড়ালে পাচার হওয়া অর্থ নিয়েও তদন্ত করা হচ্ছে বলে জানান অর্থ উপদেষ্টা।
এই জন্য।
এদিকে দায়িত্ব নেয়ার পর প্রথম ব্রিফিংয়ে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার বিষয়ে আশাবাদ প্রকাশ করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী।
আমরা এখনও পুরোপুরি অ্যাসেসমেন্ট করে সারতে পারিনি।
দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থা মন্তব্য করে ভুয়া তথ্য উপাত্তের ভিত্তিতে এলডিসি গ্র্যাজুয়েশন হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
আমরা ভুয়া তথ্যের বেসিসে যে আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য এটা ডেভেলপমেন্ট ন্যারেটিভের একটা সাপোর্টিভ একটা ইয়ে হিসাবে আমরা যে দাঁড় করাতে চেয়েছি, সেই ব্যাপারে আমাদের একটু কাজ করতে হবে আমি মনে করি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আমরা পুনর্বিবেচনা করার জন্য কমিটি হয়েছে। অ্যাকচুয়ালি সিদ্ধান্তটা একেবারে বাংলাদেশের হাতে মানে পুরোপুরি না, তবে আমাদের অধিকার আছে, আমরা পুনর্বিবেচনা আবেদন করতে পারি।
অর্থনীতির সার্বিক সূচক এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য সহায়ক নয় বলেও মন্তব্য করেন ডক্টর আনিসুজ্জামান।
আবার আশা করব আমার সরকারি হসপিটাল।
Tauhidur Rahman, Ekushey television, Dhaka.